নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মুগ ডাল দিয়ে কাঁচকলার একটি দারুণ স্বাদের রেসিপি। কাঁচকলার এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন। আজকের এই মুগ ডাল দিয়ে কাঁচকলা রেসিপির জন্য দেখুন, আমি এখানে দুটো কাঁচকলাকে খোসা ছাড়িয়ে বেশ এইরকমভাবে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা এখানে আলু ছাড়াও রান্নাটা করে নিতে পারেন। আর এই দেখুন, এখানে নিয়েছি পরিমাণ মতো মুগ ডাল। মুগ ডাল আমি খুব ভালোভাবে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন, আমি কাঁচকলার খোসা সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে এই কাঁচকলার খোসাগুলো আমি কিন্তু ফেলে দেব না, এগুলো ভর্তা বানাবো।
যা দিয়েছে সাজিয়ে।
সবার প্রথমে এই রান্নার জন্য মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দুটো পাকা লঙ্কা। এখানে আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম পরিমাপে লঙ্কাটা নিয়ে নেবেন। দিয়ে দেব এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। বন্ধুরা, আমি এখানে রান্নাটা নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে নিতে পারেন।
A right college involves several such as college fees, location,
দেখুন, মশলা পেস্ট করা হয়ে গেছে। মশলাটা একটা বাটিতে ঢেলে রাখবো।
location facility, location have applied
এরপর এই মিক্সিং জারে আমি যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালগুলো দিয়ে দেব। স্বাদ অনুসারে দিয়ে দেব লবণ।
syllabus
লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করবেন, আর যদি না বুঝতে পারেন পরে ব্যবহার করে নেবেন।
conducted.
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর ডাল খুব ভালোভাবে বেটে নেব। আর এই যে দেখুন, ডাল বাটাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
এরপর ডালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই বড়াগুলো সর্ষের তেলেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে রিফাইন অয়েলও ভেজে নিতে পারেন, তবে সর্ষের তেলে ভাজলে বেশি টেস্টি হবে। তেল গরম হয়ে গেছে, ছোট ছোট ডালের বড়া ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আপনারা এই ডাল বাটার মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করলাম না। আর এই যে দেখুন, ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। বড়া ভেজে তুলে ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁচকলা। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে 5 থেকে 6 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, কাঁচকলা তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। যদি কারোর রেসিপিটি ভালো লাগে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়। সেটা আপনারা নিজেরা বাড়িতে না বানিয়ে খেলে কিছুতেই বুঝতে পারবেন না। আলু কাঁচকলা 5 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু কাঁচকলার সঙ্গে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এরপর ঝোলের পরিমাণ অনুযায়ী দিয়ে দেব গরম জল।
যে কোনো রান্নাতে যদি গরম জলটা ব্যবহার করা হয় রান্নার টেস্ট কিন্তু বেড়ে যায়। আর এখানে আমি জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু এরপর বড়া অ্যাড করব, বড়াতে অনেকটাই ঝোল টেনে নেবে।
এরপর কয়েক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে চেক করে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর যে মুগ ডালের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ডালের বড়া দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন বড়াগুলো বেশ নরম হয়ে গেছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখুন এইরকম ঝোল ঝোল রেখেই নামিয়ে নেব। যেহেতু ডালের বড়া দিয়ে রান্না করা হয়েছে, ঝোল টেনে নেবে। নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। ধনে পাতা থাকলে এখানে আমি ধনে পাতা দিতাম, কিন্তু যেহেতু ধনে পাতা নেই তাই আর দিলাম না।
এই রকম একটা পদ যদি ভাতের পাতে থাকে তাহলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে নেওয়া যায় আর একদম তৃপ্তি সহকারে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি বানিয়ে সবার মন জয় করে নিতে পারবেন। তো আমার আজকের রেসিপি যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আর অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।